পাখি ডাকা ভোর, সোনালি প্রভাত, রোদের ঝিকিমিকি, রাতের আকাশে পূর্ণিমার চাঁদ, রাস্তার দুপাশে চেয়ে থাকে জোনাকি পোকার মিটমিটে আলো। একবার জ্বলে আবার নিভে, যেন এক আনন্দে ভাসছে ওরা। কত সুন্দর এই পৃথিবী, কত সুন্দর এই মানুষগুলি, এখানে কত আপন একে অন্যের, কত মায়া। পৃথিবীতে ঈর্ষা না থাকলে এই পৃথিবী হতো এক স্বপ্নপুরী। তবুও একদিন ছেড়ে যেতে হবে এত কাছের মানুষগুলোকে ছেড়ে। যে কোনো সময় চলে যেতে পারে মহান রবের কাছে। এত বড় রব, যার এত মহিমা, এত জ্ঞান আছে, সর্বশক্তি। তাই ভয়ও লাগে, আশাও আছে। জানি না কিভাবে দাঁড়াবো মহান রবের সামনে। বুকটা দরপর করে মরীচিকাময় পৃথিবীর মায়া। কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায়, মুছে যায় সকল স্মৃতি। একদিন আমি কে তা আর কেউ জানবে না, যেমন জানি না আমরা আমাদের পূর্বপুরুষদের। তাই মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করি আর ভাবি, আমিহীন দুনিয়াটা কেমন। দেখি সবই ঠিকঠাক চলছে, আমার জন্য কোনো কিছুই থেমে নেই। অফিসে আমার চেয়ারটাও খালি নেই, খালি নেই বাসার বিছানাটাও খালি নেই। যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাটুকুলো। আমি অবাক, সবকিছু দখল হয়ে গেছে। আমার কথা কেউ মনে করছে না, ফেলছে না কেউ চোখের কোণে এক ফোঁটা জল। আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে। দেখো না, আমি তুমিহীন দুনিয়া বেশ ভালোই আছে, কিন্তু কেউ জানে না আমি তুমি কেমন আছি। তাই মায়া করার সময় ততটুকু করো যতটুকু তার প্রাপ্য। সম্পদ গড়ার সময় মনে রেখো যেন তা হালাল হয়। অন্যকে ঠকিও না, তাহলে পরকালে তুমিই শুধু ঠকবে। কাউকে কষ্ট দিও না, তাহলে তুমি কষ্ট পাবে। কাউকে অপমান করো না, যেন পরে তুমি নিন্দিত হও। মনে রাখবে, তুমি শুধু তোমার, তোমার কর্ম শুধু তোমার। তুমি একা এসেছো এই পৃথিবীতে, আবার যেতেও হবে একা। তাই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে, যতটুকু তুমি হয়াত পাবে, তোমার রবকে বলো না। মনে রেখো, আল্লাহ তোমাকে ভালোবাসেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ডাক দিয়ে বলছেন,
يا أيها الإنسان ما غرك بربك الكريم. يا أيها الإنسان ما غرك بربك الكريم.
হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকা দিয়েছে? কেনই বা কিসের মায়ায় ভুলে যাই আমরা আমাদের মহান রবের আদেশ ও নিষেধ?